আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন দুর্গাপুজোর আগে বিভিন্ন প্রান্তে কোথাও বস্ত্রদান শিবির, কোথাও আবার বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। কিন্তু এই উৎসবের প্রাক্কালে অনেকেই ভুলে যাচ্ছেন রক্ত সংকটের কথা। মুমূর্ষু রোগী হোক কিংবা প্রসূতি মা, সবসময় লাগছে রক্ত। এছাড়া উৎসবের দিনগুলিতে বেড়ে যায় দুর্ঘটনার সংখ্যা। এ সময় রক্ত সংকটে পড়ে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল এবং ব্লাড ব্যাংকগুলি। তাই এই মহৎ দানের কথা স্মরণ করে 2024-এ দুর্গাপূজাকে উপলক্ষ করে রক্তদান ও বস্ত্র বিতরণ শিবির করলেন BRM সেবা ফাউন্ডেশন। তৃণমূল বিধায়ক তথা মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর হাত ধরে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন স্নেহাশিস চক্রবর্তী নিজে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। BRM সেবা ফাউন্ডেশন বসন্তপুর বাজার হুগলিতে, সেখানে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা, সেই সঙ্গে দুস্থ অসহায় মানুষ যাদের পরিধানের উপযুক্ত কাপড় নেই, পুজোর আগে তাদের হাতে তুলে দেয়া হলো বস্ত্র। এই অনুষ্ঠানকে সাধুবাদ জানিয়েছেন মন্ত্রী তথা বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী। দেখুন সেই ছবি রয়্যাল বাংলার পর্দায়।
বর্ণিত হচ্ছেন সম্মানীয় স্নেহাশিস চক্রবর্তী মহোদয়। স্নেহাশিস চক্রবর্তী মহোদয়কে আমরা বরণ।
আমাদের এখানে BRM সেবা সদন ফাউন্ডেশন, এরা চিকিৎসা ক্ষেত্রে ভালো কাজ করছে জাঙ্গিপাড়ার বুকে। আমরা মানুষ হিসেবে আমাদের রোগ অসুখ বিসুখ লেগেই থাকে, তো সেখানে আমরা হাসপাতালে ছুটে যাই, কখনো নার্সিংহোমে যাই, বেসরকারি হাসপাতালে যাই, সরকারি হাসপাতালে যাই চিকিৎসার জন্য, ডাক্তারবাবুরা সেখানে চিকিৎসা করেন। তো জাঙ্গিপাড়ায় এই BRM সেবা সদন, মানে এদের মূল উদ্যোগ হচ্ছে মানুষের সেবা করা। এটা এর থেকে বড় কাজ নেই। আমাদের সবাইকেই মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের যেটুকু সামর্থ্য যেরম থাকি, আমরা যদি আমার পাশের মানুষের পাশে না দাঁড়াই, যদি তার বিপদে আপদে না দাঁড়াতে পারি, তাহলে জীবনে কোনো সার্থকতা নেই। আজকে এখানে অনেক মায়েরা এসছেন, আমার অনেক দিদিরা বোনেরা এসছেন, আমার পিতৃতুল্য মানুষজনেরা এসছেন, তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই সেবা সদন আপনাদের এই পুজোর মুখেই কিছু বস্ত্র সামগ্রী আপনাদের হাতে তুলে দেবে। এটা একটা মহৎ কাজ, কারণ আমরা কেউ একা ভালো থাকতে পারি না। ভালো যদি থাকতে হয় তাহলে গ্রামের সব মানুষ একসাথে ভালো থাকতে হবে। সেখানে পরস্পর পরস্পরের পাশে দাঁড়াতে হয়। সরকার তো আছে, সরকার তার মতো ডেভেলপমেন্ট করে, রাস্তাঘাট, স্কুল, কলেজ এগুলো করে। সরকার সরাসরি, আমাদের সরকার প্রতিটি পরিবারে খাদ্য, চিকিৎসা, স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভান্ডার এগুলো সব মমতা বন্দ্যোপাধ্যায় করেন। পাশাপাশি এই ধরনের সেবা প্রতিষ্ঠান, বিভিন্ন এনজিও, ক্লাব, তারাও কিন্তু এইভাবে মানুষের সেবা করেন। অর্থাৎ সবাই মিলেই কিন্তু আমরা যদি মানুষের পাশে দাঁড়াই, তাহলে আমরা কিন্তু গ্রামের সবাই একসাথে ভালো থাকতে পারবো। এই মঞ্চে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে তমাল শোভন চন্দ্র, আমাদের কর্মাধ্যক্ষ সদন ঘোষ আছেন, এখানে মলয় এসছে চণ্ডীতলা পঞ্চায়েত সমিতির সভাপতি, এবং এখানকার প্রধান উপপ্রধান পঞ্চায়েতের সদস্যরা রয়েছে। মঈনুদ্দিন ওদের উদ্যোগে মূলত এই সেবা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে এরকম একটা সুন্দর অনুষ্ঠান তারা করছে। জাহাঙ্গীররা রয়েছে, অলোকদারা রয়েছে, সকলেই রয়েছে, বুধ রয়েছে এখানে, প্রত্যেকে আছে এবং আপনারা সকলে আছেন। আমার একটা কথাই আপনাদের সকলের কাছে বলার, সেটা হচ্ছে আমরা সবসময় গ্রামের মধ্যে আমরা সবাই মিলেমিশে থাকবো, আমরা একে অপরের পাশে দাঁড়াবো, একে অপরের বিপদে আপদে পাশে দাঁড়াবো এবং আমরা মিলেমিশে থাকবো যাতে আমাদের গ্রামটা সুন্দর থাকে। আমাদের এই গ্রামের মধ্যে যারা ছোট ছোট বাচ্চা আছে, মহিলারা রয়েছে, বাড়িতে বয়স্ক মানুষ রয়েছে, যদি গ্রামের মধ্যে পরিবেশ সুন্দর থাকে, যদি মিলমিশ থাকে, তাহলে আমরা সবাই ভালো থাকবো। সেই কাজটা আমাদের সবাই মিলে করতে হবে। এই মঞ্চটা, এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেই যে মিলেমিশে থাকার একটা কিন্তু পরিবেশ তৈরি করেছে এরা। বহু মানুষ আপনারা এসেছেন, এরা যা কিছু দিচ্ছে এটা তাদের সামর্থ্য অনুযায়ী দিচ্ছে, কিন্তু তার থেকে বড় কথা হলো যে এই যে এতগুলো মানুষ এখানে উপস্থিত হয়ে আমরা সকলে এরকম একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানে আমাদের মায়েদের হাতে কিছু বস্ত্র তুলে দিচ্ছে এরা, এই অনুষ্ঠানের যে পাশে দাঁড়িয়ে এবং এই অনুষ্ঠান যাতে সার্থক হয়, এরকম অনুষ্ঠান যাতে আরো হয়, সেই যে মানসিকতা নিয়ে আমরা এখানে এসেছি, এটাই পরিবেশটাকে সুন্দর করবে। আমি সেইটার পক্ষপাতী, অর্থাৎ আমাদের যা কিছু সমস্যা আছে সেই সমস্যা সরকার অনেকগুলো মিটিয়ে ফেলেছে এবং অনেকগুলো আবার মিটিয়ে ফেলা হবে। আমরা সেই সময় সবসময় এটা দেখছি, এলাকার রাস্তাঘাট বলুন, সব সমস্যাগুলো নিয়ে আমরা মাথার মধ্যে আমাদের আছে, আমরা সেগুলো পূরণ করার চেষ্টা করি। কিন্তু গ্রামের মধ্যে এই যে মানুষ, এত মানুষ, সেই মানুষ একসাথে থাকলো কিনা, গ্রামের পরিবেশ ভালো থাকলো কিনা, মিলমিশ থাকলো কিনা, এইগুলো কিন্তু খুব জরুরি হয়ে দাঁড়ায়। আজকে তাই এই অনুষ্ঠানে আমি এলাম, আমাকে বলেছে যখন, আমি বললাম হ্যাঁ তো আসতেই হবে, যেতেই হবে। আমি আবার কালকে আবার আসবো জাঙ্গিপাড়া আর একটা জায়গায়, সেখানে রশিদপুর বন্যায় ভেসে গিয়েছিল, সেখানকার অনেক মানুষের তাদেরও কিছু বস্ত্র এগুলো দেয়া হবে, সেখানে আমরা আসবো। আবারও আমি আসবো, রাধানগরে আসবো, আবার আমি ষষ্ঠীর দিন আসবো, সেখানেও কিছু মানুষের হাতে কিছু সামগ্রী তুলে দেওয়া হবে। যতটা পারা যায় আমরা একটা চেষ্টা করছি।